হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইমো কল হিস্ট্রি কিভাবে চেক করবেন। তো করবেন কি, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো ইমো কল হিস্ট্রি দেখার জন্য সর্বপ্রথম ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তো এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি সিম্পলি যদি ইমোর কল হিস্ট্রি দেখতে চান তো এখানে ডান দিকে আপনি ক্লিক করে দিবেন। ডান দিকে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে দেখতেই পাচ্ছেন কল হিস্ট্রি। তো আপনি কল হিস্ট্রিতে ক্লিক করলেই এখানে ইমোর কল হিস্ট্রি সম্পূর্ণ দেখতে পাবেন। তো চলুন আমি ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো করব কি, কল হিস্ট্রিতে ক্লিক করে দেব। কল হিস্ট্রিতে ক্লিক করতেই এখানে অল কল চলে আসলো আপনার সামনেই, যেমন আমার দেখতেই পাচ্ছেন আমি কল করেছি, এখানে রেড কলও মিস কল এসেছে। এখানে মিস কলে ক্লিক করলে এখানে আপনি মিস কলগুলি দেখতে পাবেন এবং এখানে থাকলে রিসিভ কল, আউটগোয়িং কল এবং মিস কল সবই দেখতে পাওয়া যাবে। এবার যদি আপনি চান কল হিস্ট্রিকে ডিলিট করতে, তো এখানে ক্লিক করে দিবেন এবং এখানে যেমনই ক্লিয়ার ক্লিক করবেন তেমনই এখান থেকে কল হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। তো এভাবে আপনারা ইমোর কল হিস্ট্রি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।